চাচার মেয়ের আমার ভালোই লাগে, তাহলে একবার এর অফারটাও দিয়ে দিই।
ও শালা, হেনা জানি কি তোমার একলা ফেনা ওঠে? আমার ওঠে না? তোমার তিন বেলা ওঠে, আমার তিন বেলা যায় 6 বেলা ওঠে।
বরিশালের লঞ্চে উঠা লইব কেবিন রুম।
চাচা কি অবস্থা?
তা ভালোই আছি, তোমার কি অবস্থা?
আমার চাচা ভালোই।
এই তুমি ভুল ভালে কি শুনতেছো?
ভুল ভাল শুনতেছি না তো, ওই আমি দেশি রেপ চাচা, ওই গান গান করছি, রেপ গান, রেপ গান।
ও তাই এ আবার কি ধরনের র্যাপ গান? তাই একটু শুনেও দিনই দেখি।
শোনাবো?
হ্যাঁ,
চাচার মেয়ের আমার ভালোই লাগে, তাহলে একবার এর অফারটাও দিয়ে দিই। চাচা তোমার মেয়ের আমি ভালোবাসি কইতে পারি না, তোমার মেয়েও আমার ভালোবাসে, তোমার ভয়তে বলতে পারে না। তোমার মেয়ের যদি আমার সাথে বিয়ে দাও চাচা, তোমার মেয়ের আমার সুখী থাকবে চাচা।
কি কইলে ও বাবু, আমার র্যাপ শোনো। আমার তুই তোর র্যাপ দেই না হলে খালি ঠাপ, না হলে তোর মারবে মারে ঠাপ।
চাচা কি আগের মানে ব্যাপার নাকি?
র্যাপ গান আনিল কারা? আমরাই তো আনিলাম। এই র্যাপ গান করতে করতে তো আমার চুলটা পেকে গেছে। তোমাদের মতো কি 2 টাকার রেফার এখন চলে? যাই হোক, গেলাম।
বন্ধু, তুই পাগলামো করিস আর যাই করিস, তোর এই র্যাপ গানটা আমার খুব ভালো লাগে। এই হেনার নিয়ে একটা র্যাপ গান গা দিন।
হেনা একটা র্যাপ গান শুনবি খালি। আমার পাশের বাড়ির চাচা, তার মেয়ের নাম হেনা। এই হেনার জন্য আমার সকালবেলা প্রতিদিন ওঠে ফেনা, ওই ফেনা উঠি উঠি আমার হয়ে গেছে শরীর একদম চাঙ্গা। হেই হেনার জন্য আমার প্রতিদিন সকালে ওঠে ফেনা।
ও শালা, হেনার জন্য কি তোমার একলা ফেনা ওঠে? আমার ওঠে না? তোমার তিন বেলা ওঠে, আমার তিন বেলা যায় 6 বেলা ওঠে।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
এই শালা, জানতাম হেনার জন্য আমার একলাই ফেনা ওঠে, এখন দেখি সবার ফেনা ওঠে। হেনার পরে আবার এখন সাথী আসলে, এই সাথীর জন্য আবার কি হবে যা জানি।
আমার সাথে প্রেম। শরীর কেমন ভারী ভারী, বয়স আমার 20।
কি রে দোস্ত, তোর মন খারাপ নাকি?
আরে দোস্ত কি আর বলবো, সামনে 14 ফেব্রুয়ারি, ফুল দেওয়ার মতন কেউ তো নেই দোস্ত।
হ্যাঁ, ফুল দেওয়ার মতন কেউ নেই, তা কি হয়েছে তোর? তোর আমি একটা রেপ গান শুনে তোর মন ভালো করে দেবো, দেবো? শোনাস ইয়ার ফোনটাকে কানের মধ্যে দিয়ে আবার খুললাম, কি করতি বাড়া? আরে 14 ফেব্রুয়ারি তো আমারও কেউ নেই, ফুল দেওয়ার মতন আমারও কেউ নেই, তা কি হয়েছে বাড়া? আমি তো কারোর ফুল দিই নে, তোর সমস্যা কি? দেখিস হেসে ফেলিস না তুই আমার র্যাপ গান শুনে, হেসে ফেলিস না তুই?
আরে সুমন্দি, তোর প্যানের চেন খোলা, প্যানের চেন খোলা দেখে আমি হাসিছি।
এই শীতকালে রাস্তা হেঁটে আমার পায়ে পড়ে খোলা, এই র্যাপ গান গাতে গাতে দেখছি আমার প্যান্টের চেন খোলা। মাটি নিয়ে ঠাপাই থাকে না এদের, লাঠি বাজায় থাপ দিতে হবে এদের আজকে।
পিয়া পিয়া বলে মতওয়ালা জিয়া।
আপন এ কি মির্জাফরি কাজ করলি? হ্যাঁ, তোর থাকার কথা এখানে, তুই আমি চলে গেলি কেন? ওই তুই তোর না ঠাপলি আমি আজকে।